আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে আমি অনেকটাই ভালো আছি। সো আজকে প্রায় অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, কারণ আমি একটু অসুস্থ থাকার কারণে ভিডিও দিতে পারছি না। সো আজকে যে ভিডিওটা দেবো এটা কোনো ইনভেস্টিং ওয়েবসাইট নিয়ে না, এটা হচ্ছে আপনার একটা কালার ট্রেডিং বিষয়। যারা আমার ক্লাবে বা হাজিতে বা ডিকেওয়েনে কাজ করেন তারা এই ফিউচার সিগন্যালগুলো প্রফিট করতে পারবেন। সো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কের উপর চাপ দিয়ে ধরে বাম পাশে দেখবেন ওপেন লেখা আসবে। ওপেনে ক্লিক করলে আপনার সরাসরি টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করে দেবে। এখানে এই টেলিগ্রাম চ্যানেলটিতে নিয়ে আসার পর এখানে জয়েন লেখা থাকবে, আপনার জয়েন্টের উপরে ক্লিক করে নেবেন, তাহলে টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে যাবেন। আর যাদের টেলিগ্রাম আইডি নাই, সো আপনারা ইউটিউবে সার্চ করতে পারেন যে কীভাবে টেলিগ্রাম আইডি ক্রিয়েট করে। সো অসংখ্য অ্যাভেলেবেল ভিডিও পেয়ে যাবেন। সো ওইখান থেকে ভিডিওটা দেখে আপনি একটা টেলিগ্রাম আইডি খুলে নেবেন যদি না পারেন। সো তারপরে আপনার এখানে জয়েন হওয়ার পর আমাদের যে ফিউচার সিগন্যালটা এটা কীভাবে মিলাবেন, এটা কিন্তু আমরা যে এখানে বলে দিই উইনগো তিরিশ সেকেন্ড, ঠিক আছে? এটা হচ্ছে পিরিয়ড নাম্বার এবং এই পিরিয়ড নাম্বার কিসে মারতে হবে। সো আমি আমি এখন যেহেতু আমার একটা মোবাইল আছে, আমি এটা দিয়ে হয়তো কম টাকা করে বেট ধরি। সো আমার যে কম্পিউটারটা আছে আমি সো ওইটার মধ্যে আমি এক হাজার টাকা করে ট্রেড ধরি। সো ওই জায়গায় ভিডিওটা বানাতে পারছি না, কারণ আমি এখন বাইরে আছি, তার জন্য বাইরে থাকা অবস্থায় আমি সবসময় ভিডিওটা তৈরি করি, কোনো সময় আমি থাকা অবস্থায় ভিডিও তৈরি করি না, তার জন্য আপনাদেরকে আমি দেখাতে পারছি না। সো এখন আপনাদেরকে আমার যে ইয়াটা আছে নর্মাল অ্যাকাউন্ট আছে, সো এটা উপরে দেখাই। আর আরেকটা কথা, আপনার এই এটাতে কাজ করার জন্য কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন, আমার ইনবক্স লিঙ্ক পেয়ে যাবেন, এটা ক্লিক করবেন। এই যে আমার ইনবক্স, এখানে মেসেজ দেওয়া থাকবে, মেসেজ দিতে পারবেন। না হলে আপনি এই গ্রুপের নামের উপরে এটা ক্লিক করবেন, এখানে মোড়ে একটা ক্লিক করবেন। এই যে এখানে আমার ইনবক্স লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে কল করতে পারেন বা মেসেজ করতে পারেন। সো এখন আমি চলে যাব মার্কেটে, ঠিক আছে, আমার ক্লাবে। এই যে আমি এখানে আমার ক্লাবে চলে যাচ্ছি, এই সাইটে, বেটিং সাইট। আপনার উইনগো ধরেন আপনারা হাজিতে বা ডিকেওয়েনে যেটাতে কাজ করুন ওটাতে এখানে করতে পারবেন কাজ, সমস্যা নেই। সো এখানে আসার পর আমি লটারির উপরে এটা ক্লিক করব। এই যে এখানে উইনগো লেখা আসবে, সো এটা একটু স্ক্রল করে নেবেন আপনারা। এই যে এখানে উইনগো আসবে, উইনগোর উপরে এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে এখানে উইনগো তিরিশ সেকেন্ড আছে, উইনগো ওয়ান মিনিট আছে, থ্রি মিনিট আছে, ফাইভ মিনিট আছে। আমরা তিরিশ সেকেন্ডের সিগন্যালটা দিই, তিরিশ সেকেন্ডে ক্লিক করবেন। পিরিয়ড নাম্বার হচ্ছে গিয়ে এইটাই, যে এখানে যে পিরিয়ড নাম্বারটা আমি দিয়েছিলাম, এই যে পিরিয়ড নাম্বার, বড় একটা পিরিয়ড নাম্বার, এটা হচ্ছে গিয়ে আপনার এই যে এটা, এই পিরিয়ড নাম্বারটা। সো এই পিরিয়ড নাম্বার আপনারা বিগ বা স্মল আমি যেটা বলে দিই, সো এই যে আমি এখানে বলে দিছিলাম যে আপনার দেখায়, এখানে বলে দিয়েছিলাম যে নয়শো এক নাম্বারের পিরিয়ড আপনি একটা স্মলে নেবেন। সো স্মল উপরে ক্লিক করবেন, এখানে পাঁচ টাকা দশ টাকা ছয় টাকা ট্রেড করেন, আপনারা এটা করে নেবেন, সমস্যা নাই, আপনার এটা নিজের ইচ্ছা। সো আমার অ্যাকাউন্টে আমি দেখাই যে আমাদের ফিউচার সিগন্যালগুলো কীরকম হয়। আমি বলবো না ভাই, যেখানে আমরা সেভেন স্টেপ নিয়ে আপনি খেললে একশো পার্সেন্ট প্রফিটে থাকবেন, ঠিক আছে। সো আমি আজকে আপনাকে লাস্ট পিরিয়ড নাম্বারটা দেখাই।
সো এখানে হচ্ছে গিয়া নয়শো বাইশ নাম্বার পিরিয়ড, ঠিক আছে? এই যে এই যে নয়শো বাইশ নাম্বার পিরিয়ডে স্মল, ঠিক আছে? এই যে নয়শো বাইশ নাম্বার পিরিয়ডে স্মল, নয়শো একুশ নাম্বার পিরিয়ড, এই যে এখানে দেখেন নয়শো একুশ নাম্বার পিরিয়ডও স্মল, এই যে এখানেও স্মল। এখানে নয়শো বিশ নাম্বার পিরিয়ড একটা স্মল, মানে একটা লস গেছিল। সো এই যে নয়শো বিশ নাম্বার স্মল। সো আবার এই যে নয়শো উনিশ, নয়শো আঠারো, মানে পনেরো থেকে উনিশ পর্যন্ত বিগ। সো আমরা এই যে এখানে দেখেন এই যে পনেরো থেকে উনিশ পর্যন্ত কিন্তু বিগ। এখানে আমাদের আর তিনটা প্রফিট হয়েছিল এবং দুইটা লস গেছিল, ঠিক আছে? সো এইভাবে আপনার ট্রেড নেবেন। যদি বিগ বলি বিগে, মানে এই যে পিরিয়ড নাম্বারটা মিলাবেন যে এখানে কত নাম্বার পিরিয়ডটা আছে। যদি বলেন আমরা এখন ধরেন আপনার পিরিয়ড নাম্বার দিছি, এখানে লেখা আছে যে নয়শো সাতষট্টি, এখানে ধরেন পিরিয়ড নাম্বার লেখা আছে নয়শো সাতষট্টি, আপনার উপর থেকে মিলাবেন। ধরেন নয়শো সাতষট্টি, এরপরটা কিন্তু চলবে নয়শো সাতষট্টি, ঠিক আছে? সো নয়শো সাতষট্টি হলে আমরা যদি বলি স্মল, আপনার স্মলের উপরে ক্লিক করে দেবেন। এই যে এখন কত হয়েছে নয়শো সাতষট্টি নাম্বার পিরিয়ড চলছে, যে পাঁচ হাজার নয়শো সাতষট্টি। সো আমরা স্মলের উপরে ক্লিক করে পাঁচ টাকা দুই টাকা আপনার যত টাকা ট্রেড ধরেন এটা কিন্তু তখন লিখেও দিতে পারবেন। তারপর আপনার বেড ধরবেন কীভাবে, ধরেন আমি এখানে একটা পাঁচ টাকা ট্রেড ধরে আপনাকে দেখাই যে আমি একটা পাঁচ টাকা ট্রেড নিলাম, মানে এখানে পাঁচ সিলেক্ট করে আপনাদের এখানে একটা ক্লিক করতে হবে, তাহলে পাঁচ টাকা ট্রেড নিয়ে যাবে, ঠিক আছে? সো আমি দেখি উইন হয় কিনা। সো আর আমরা যে ফিউচার সিগন্যালগুলো দিই ওগুলো আপনার হচ্ছে গিয়া আর বিশ মিনিট বা দশ মিনিট আগে আমরা অ্যানালাইজ করি এবং অ্যানালাইজ করে এই ফিউচার সিগন্যালগুলো আমরা দিই। দেখেন আমাদের কিন্তু একটা লস গেছে, এখন আমরা লস গেছে, আমরা স্মলে মারছিলাম উঠছে বিগ। সো আমরা ধরেন এখানে স্মলে আবার মারবো দশ টাকা, পাঁচ টাকা লস করেছি মারবো দশ টাকা, ঠিক আছে? আমরা এইভাবে আপনারা খেলতে থাকবেন, ইনশাআল্লাহ ভালো পরিমাণে একটা প্রফিট করতে পারবেন, এটা আমি বলতে পারি। সো আমরা দেখি এটা উইন হোক। সো আমরা আপনারা কীভাবে স্টেপ মেকআপ করবেন, সো ওইটা নিয়েও আমি একটা ভিডিও দেবো, আপনারা প্যারা নিয়েন না, ঠিক আছে? সো আমরা উইন হওয়ার একটু এই যে আমরা কিন্তু উইন হয়ে গেছে, ঠিক আছে? উনিশ টাকা, দশ টাকা মানে উনিশ, এখানে যে পাঁচ টাকা লস দিল সে পাঁচ টাকা উঠছে এবং আর চার টাকা প্রফিট আমাদের, দেখেন চার টাকা প্রফিট। এখন স্টেপ মেকআপ করবেন কিভাবে, ধরেন আপনার অ্যাকাউন্টে এখন আছে হচ্ছে গিয়া ধরেন পাঁচশো টাকা, ধরেন আপনি এখানে পাঁচশো তুলবেন, এখানে এই যে বাঘ একটা একটা বাঘ একটা দুই দিবেন, এবার সাতটা দিবেন। ধরেন আমি একটা দিছি, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। এই যে এখানে কিন্তু আপনার ফার্স্টে মাইর পড়তেছে তিন টাকা, তিন টাকা হারান তাহলে মারবেন হচ্ছে গিয়া ষাট টাকা, ষাট টাকা হারলে মারবেন পনেরো টাকা, পনেরো টাকা হারলে মারবেন একত্রিশ টাকা। যদি এটা উইন হয়ে যান তাহলে আবার ফার্স্টে যে আপনি ইয়ে করছিলেন যেখানে তিন টাকা শুরু করছিলেন আবার ওইখান থেকে শুরু করবেন। মানে আপনি যত টাকা দেখো আপনার অ্যাকাউন্টে ধরেন যে চোদ্দ হাজার টাকা আছে, এর বাঘ এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ঠিক আছে, একশো নয় টাকা। আপনি কি করবেন, একশো টাকা করে ট্রেড দিবেন। ধরেন এইভাবে একশো টাকা ট্রেড নিলেন, লস গেল মারবেন দুইশো টাকা, লস গেল মারবেন চারশো টাকা, লস গেল মারবেন আটশো টাকা, লস গেল মারবেন ষোলোশো টাকা। এটা তো উইন হবেই। উইন হলে আবার ফার্স্ট থেকে একশো টাকা করে নেবেন। যদি ষোলোশো টাকা লস যায় আপনার মারবেন ষোলো ষোলো বত্রিশশো টাকা, এই যে বত্রিশশো টাকা, ঠিক আছে। এভাবে আপনার সাত স্টেপ নিয়ে খেলে ইনশাআল্লাহ একশো পার্সেন্ট প্রফিটে থাকতে পারবেন। আর যারা এখন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই দ্রুত সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেন। আর আমাদের এখানে যে ফিউচার সিগন্যালগুলো দিই দেখেন আমরা কত মিনিট আগে জানিয়ে দিই, একটা ষোলোতে, একটা সাতে, সরি একটা ছয়, একটা সাতে মেসেজ দিছি এবং আমরা ফিউচার সিগন্যালটা দিছি একটা তেইশে, মানে আমরা সিগন্যাল দেওয়ার প্রায় দশ থেকে পনেরো মিনিট আগে আপনাদেরকে জানিয়ে দিই। যেমন এখানে দেখেন, সো আমরা এখানে একটা সিগন্যাল দিয়েছিলাম এই যে সকালে আটটা একান্নতে এবং আটটা একান্নতে দিছি, কিন্তু এই ফিউচার সিগন্যালটা দেওয়া হয়েছে আমাদের নয়টা বারোতে। মানে আপনারা একটু, আমরা একটু হোল্ড করে দিই যাতে আপনারা ফার্স্টে ডিপোজিটটা করতে পারেন, ঠিক আছে, তার জন্য আর কি দিই। সো যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন না, যারা এই টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হবেন, এই যে এখানে রেজিস্টার, এই যে এখানে একটা পিন করা আছে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে যেখানে একটা ভিডিও পেয়ে যাবেন এবং রেজিস্টার লিঙ্ক পেয়ে যাবেন। এই ভিডিওটা দেখে অ্যাকাউন্ট খুলবেন, ঠিক আছে। আর উইথড্র ওয়ালেট যদি অ্যাড করতে না পারেন তাহলে আমাকে অবশ্যই যেখানে যে আমার ইনবক্স লিঙ্কটা দেওয়া আছে বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি এখান থেকে আমাকে যোগাযোগ করবেন আমার সাথে, ইনশাল্লাহ সব কিছু বুঝিয়ে দেবো আপনাদেরকে, ঠিক আছে। সো এখানে সর্বনিম্ন ডিপোজিট হচ্ছে গিয়া একশো টাকা এবং সর্বনিম্ন উত্তোলন একশো টাকা। না, আমাদের ফিউচার সিগন্যাল নিয়ে খেলতে গেলে আপনাদের এই একশো টাকা দেড়শো টাকা ডিপোজিট কিন্তু হবে না, ঠিক আছে। কিন্তু আপনি স্টাফ রাখতে পারেন, যদি এক টাকা করে মারেন তাহলে আপনার দৈনিক প্রফিট হবে কম, আর যদি বিশ টাকা পাঁচ টাকা করে ট্রেড করেন তাহলে দৈনিক ভালো পরিমাণে ইনকাম করতে পারেন। আর আমি আমার মোবাইল হচ্ছে গিয়া প্রায় তিনটা মোবাইল। সো আমার একটা মোবাইল হচ্ছে যে এখন যে ভিডিওটা বানাচ্ছি এটা, সো এটা আমাদের পাঁচ টাকা করে ট্রেড নেই, এবং আরেকটা হচ্ছে কি আমি মোবাইল দুইটা রেখে, মানে আমার মোবাইল টোটাল হচ্ছে তিনটা মোবাইল এবং একটা ল্যাপটপ, ঠিক আছে। সো ল্যাপটপে আমি এক হাজার টাকা করে ট্রেড নিই এবং এই মোবাইলে আমি পাঁচ টাকা করে ট্রেড নিই, ঠিক আছে। আর আর দুইটা মোবাইলে ওইটা আমি রেখে দিছি, আমার ওইটা প্রাইভেট কাজে কাজে লাগে, ঠিক আছে। সো আপনারা যাদের অ্যাকাউন্টে বারো তেরো হাজার টাকা ব্যালেন্স থাকবে তারা একশো টাকা করে ট্রেড দিতে পারবেন। তাহলে দৈনিক আপনারা আশা করি আমি আমার জানা মতো আপনারা দৈনিক তিন চার হাজার টাকা প্রফিট করতে পারবেন, ঠিক আছে। আর এখানে আমরা পাবলিক গ্রুপে সিগন্যাল দিয়ে থাকি, আমাদের কোনো ভিআইপি গ্রুপ নেই। সো আমরা কোনো ভিআইপি গ্রুপে সিগন্যাল দেই না। সো যারা এখন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই দ্রুত সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, ঠিক আছে। সো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।